আল্লাহ রসুল বলছেন, "মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।" দুনিয়াতে যে আমার জিয়ারতে আসলো, কিয়ামতের মাঠে তার জন্য সুপারিশ করা আমার জন্য দায়িত্ব হয়, আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়। দুনিয়াতে যে আমি নবীর জিয়ারতে আসলো, কিয়ামতের মাঠে তার জন্য সুপারিশ করা আমার জন্য কর্তব্য হয়, আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়। যুগে যুগে কত নবীর আশিক সুদূর মদিনায় গেছে আমার নবীর জিয়ারত করার জন্য, নবীর কদমে হাজিরা দেওয়ার জন্য। এখনো বহু হাজি মদিনায় গেলে রওজা শরীফ দেখার সঙ্গে সঙ্গে চোখের পানি ফেলে ফেলে কান্দে। মদিনা থেকে কান্দে। অনেক গরিব হাজিরে দেখছি, মদিনায় রওজা মুবারকের দিকে তাকায় কান্দে, বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে আর কোনোদিন আপনি নবীর কদমে আসার আর বুঝি সুযোগ আমার হবে না। কাঁদতে থাকে। মদিনার থেকে বিদায় নেওয়ার সময় অনেক হাজি স্থির থাকতে পারে না, পাগলের মতো কাঁদতে থাকে, স্থির থাকতে পারে না। এই ভালোবাসা দলিল দিয়ে হয় না, এই প্রেম দলিল দিয়ে হয় না, নবীর ভালোবাসা দলিল দিয়ে হয় না। দলিল দিয়ে নবীর ভালোবাসা অর্জন করা যায় না। সাহাবীরা দলিল দিয়ে নবী ভালোবাসে নাই, বিনা দলিলে নবীর জন্য তারা জীবন দিয়ে দিছে। নবীর মুয়াজ্জিন কান্দে, নতুন মুয়াজ্জিন আসে আজান দেওয়ার জন্য। আইসা দেখে হযরত বেলাল রওজা মুবারকের পাশে বসে বসে কাঁদতেছে। নতুন মুয়াজ্জিন ডাক দিয়া কয়, শুনছো মদিনাবাসী, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে। সারা ঘর থেকে সাহাবা একরাম বের হয়ে দৌড়ায় আসছে, বেলাল ফিরে আসছে রে, বেলাল আসছে। সাহাবীরা এসে বেলালের কান্না দেখে সাহাবীরা কান্দের, বলে, বেলাল, নবীজির তিরোধানের পরে আর কোনোদিন তুমি আজান দেও নাই, আজকে মিনারায় যাও, আমাদেরকে একটা বার আজান শুনায় যাও বেলাল। কতদিন এই মধুর আজান শুনি না, কতদিন যে আজান নবীরে শোনাইতো, আজানটা একবার শোনা। বেলাল ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি কারে আজান শোনাবো বলো? আগে আজান দিলে আমার নামাজের ইমামতি আমার নবী করছে, নবীজি নামাজে নিজে আসছে। আজকে আজান দিলে কি নবী আসবে নি?
বলো নবী আনতে পারবা? সাহাবীরা কান্দার বলে, বেলাল আপনার কথায় আজান দিবে না, হাসান আর হুসেন ঘরের মধ্যে আসেনি দেখো। ইমাম হাসান আর হুসেনকে ডেকে আনা হলো। দেখতে নবীজির মতো চেহারা ছিল, নানার চেহারা দুই ভাই পাইছিলেন। ইমাম হাসান একেবারে দেখতে নবীজির সুন্দর চেহারার অনুরূপ ছিল। হযরতে বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানকে যুবকের মধ্যে জড়িয়ে ধরে বুকের মধ্যে মাথা ঠেকাইয়া ইমাম হাসান বসে বসে কাঁদতেছে। হযরতে বেলাল আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকে বেলাল কান্দে। ইমাম হাসান ডাক দে বলল, নানার মুয়াজ্জিন, যেই কণ্ঠ দিয়ে নানার আজান শুনাইতা, যে লাহান দিয়ে নানার আজান শুনাইতা, যাও এই মিনারে যাই আমাদেরকে আজান শোনাও, আমরাও সে আজান।